আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির সাথে, মুক্তিযুদ্ধের সাথে, মহান মুক্তিযুদ্ধের চেতনার সাথে, বাঙালির ইতিহাসের সাথে বঙ্গবন্ধুর পরে যে দুটি নাম জড়িয়ে আছে, তার একটি হলেন তাজউদ্দিন আহমেদ এবং অপরটি হলেন তোফায়েল আহমেদ। বঙ্গবন্ধু নিজেই বলেছেন, আমার ডান হাত হলো তাজউদ্দিন আহমেদ আর বাম হাত হলো তোফায়েল আহমেদ, যাকে জীবন্ত কম্পিউটার বলা হতো। তিনি আজ বাংলাদেশের স্কয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। কেউ কেউ বলছেন তোফায়েল আহমেদ ক্লিনিক্যালি ডেড, কিন্তু ডাক্তাররা তার মৃত্যুর বিষয়টি এখনও নিশ্চিত করেনি। আবার কেউ কেউ বলছেন তোফায়েল আহমেদ বেঁচে আছেন, কিন্তু তার চিকিৎসার ব্যয়ভার বহন করার মতো কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। কি দুর্ভাগ্য আমাদের, যাদের নেতৃত্বে আমরা বাংলাদেশ পেলাম, যাদের নেতৃত্বে আমরা একটি রক্তাক্ত পতাকা পেলাম, যাদের নেতৃত্বে আমরা বিশ্বের বুকে একটি নতুন দেশের ঠিকানা খুঁজে পেলাম, সেই দেশটি বিনির্মাণের রূপকার যারা, যে সেই দেশটি বিনির্মাণের পথিকৃৎ যারা, তারা আজ মৃত্যুশয্যায়, কিন্তু রাজনৈতিক সংকীর্ণতায় আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না। রাজনৈতিক সংকীর্ণতা আমাদেরকে সত্য বলার সাহস থেকে দূরে রেখেছে। তোফায়েল আহমেদের মতো একজন মানুষ ধুকে ধুকে মরবেন, প্রয়োজনীয় চিকিৎসা পাবেন না, রাষ্ট্র তার ব্যয়ভার বহন করবে না, এমনটি তো হতে পারে না। আমরা কি দল মত সব কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে সম্মান জানাতে পারি না? অন্তত জীবন চাহান্নে দাঁড়িয়ে যে সমস্ত নেতৃবৃন্দ আজ বাংলাকে আলোকিত করে রেখেছেন, বাংলার ইতিহাসকে বিনির্মাণ করে গেছেন, বাংলা জাতিকে একটি ঠিকানা দিয়েছেন, বাংলার মানুষকে দিয়েছেন স্বাধীনতার অমীয় স্বাদ, সেই সমস্ত নেতৃবৃন্দের প্রতি আমাদের সহানুভূতি জানাতে, ভালোবাসা জানাতে কার্পণ্য কোথায়? এখানে আমরা দলীয় দৃষ্টিভঙ্গি থেকে দেখব কেন? এখানে আমরা দলীয় সংকীর্ণতার বেড়াজালে আবদ্ধ থাকব কেন? তোফায়েল আহমেদের মতো একজন মানুষ ঝরে যাবেন, জীবন মৃত্যু এটা আল্লাহ তাআলার হাতে সত্য, কিন্তু মানুষ হিসাবে আমরা তার পাশে কেন দাঁড়াতে পারি না? কেন তার চিকিৎসা ব্যয়ভারটি রাষ্ট্র বহন করতে পারে না? কেন? বাধা কোথায়? তোফায়েল আহমেদ আওয়ামী লীগ করেন বলে?
না, এমনটি হওয়া উচিত নয়। এই মানসিকতা আমাদের পরিহার করা উচিত। কারণ তোফায়েল আহমেদের মতো মানুষ যুগে যুগে জন্ম নেয় না, শত বছরেও জন্ম নেয় না, হাজার বছরে একজন তোফায়েল আহমেদ পৃথিবীতে আসে। আমরা সেই মানুষটিকে কেন তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সম্মান এবং শ্রদ্ধা জানাতে পারছি না? কেন তার চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করছে না? সেই প্রশ্নটি সঙ্গতভাবেই এসে যায়। আওয়ামী লীগ ক্ষমতায় নেই, কিন্তু আরেকটি সরকার তো ক্ষমতায় আছে। কিন্তু তোফায়েল আহমেদ একটি জীবন্ত মানুষ, একটি জীবন্ত ইতিহাস। তার এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি চিকিৎসা পাবেন না, তিনি উপযুক্ত সম্মান পাবেন না, তিনি রাষ্ট্রের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা পাবেন না, সেটা তো আমাদের জীবনে কাঙ্ক্ষিত হতে পারে না। কারণ তোফায়েল আহমেদ আমাদের ইতিহাস বিনির্মাণের একজন অন্যতম পথিকৃৎ। তোফায়েল আহমেদের মতো মানুষ পেতে বাংলাদেশকে হাজার বছর অপেক্ষা করতে হবে। তাই আসুন আমরা দল মত সব কিছু বিভেদ ভুলে তোফায়েল আহমেদের পাশে দাঁড়াই। সরকার তার প্রতি সদয় হবেন, সহনশীল হবেন, তার শারীরিক অবস্থার সবশেষ কন্ডিশন কি সেটা সরকারিভাবে জাতিকে জানাবেন। আমরা সে প্রত্যয়, সে আশাবাদ ব্যক্ত করছি।